আলাইহিস সালামের ইউসুফ আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামের চোখে চোখ রেখে ওই জোয়ান ছেলেটি সেদিন বলেছিল, হে আল্লাহর নবী ইউসুফ, যেদিন জোলাইখা আপনাকে অপবাদ দিতে চেয়েছিল, যেদিন জোলাইখা আপনাকে ফাঁসাতে চেয়েছিল, আল্লাহ পাকের নবী ইউসুফের ইউসুফ আলাইহিস সালামের চোখে চোখ রেখে জোয়ান ছেলেটি বলেছিল, জোলাইখা যেদিন আপনার উপরে কঠিন জেনার তোহমত দিতে চেয়েছিল, সেদিন জেনার তোহমত থেকে যে ছেলেটা আপনার পবিত্রতার সাক্ষ্য প্রদান করেছিল, আমি হলাম সেই ছেলেটাই। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম তবু আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিলেন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, জোলাইখা আমায় অনেকবার ডাক দিয়েছে, কিন্তু জোলাইখার আজকে ডাকের ভিতরে আমার মনের ভিতরে যেমন যেন কেমন কেমন উদয় হয়। আল্লাহ, ও রব্বুল আলামিন, আমাকে আহ্বান করা যদি জোলাইখার কোনো ষড়যন্ত্র হয়ে থাকে, জোলাইখা যদি আমার এগেনস্টে কোনো চক্রান্তের জাল বিছিয়ে থাকে, আল্লাহ জোলাইখার ওই চক্রান্তের জাল ছিঁড়ে তছনছ করে দেওয়ার জন্য আপনি নিশ্চয়ই যথেষ্ট। আল্লাহ, জোলাইখার ফাঁদ থেকে আপনার নবী ইউসুফকে বাঁচানোর জন্য আল্লাহ, আমি আপনার নবী ইউসুফ অন্য কারো সাহায্যের আশা রাখি না। আল্লাহ, কেবল আপনি আমার জন্য যথেষ্ট। আল্লাহ, আপনার গায়েবী মদতটুকু আপনি আপনার নবী ইউসুফ আলাইহিস সালামের জন্য মঞ্জুর করে নিন। আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো তোমাদের রবের, যিনি তোমাকে এত শক্তি দিয়ে সৃষ্টি করেছেন, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন। এক ফোঁটা পানি থেকে তোমার এই সুন্দর অবয়ব, সুন্দর কাঠামোটা, সুন্দর পরিকাঠামোটাকে বানিয়েছেন, তুমি সেই রবের ইবাদত করো।
মানুষ কি দিয়ে তৈরি হয়েছে যদি এইটা কোরআনকে জিজ্ঞেস করা হয়, কোরআন কি জবাব দেয়? আজকের পৃথিবীর মুসলমানের সবচাইতে বড় মাইনাস পয়েন্ট যেটা, সেটা মুসলমানের কাছে কোরআন নেই, মুসলমানের হাতে কোরআন নেই। সবচাইতে বড় অভাব যেটা, সেটা হলো মুসলমানের কাছে কোরআন নেই। আরো মাইনাস পয়েন্ট, কোরআন না থাকাটা যত বড় মাইনাস পয়েন্ট, তার চাইতে আরো বড় মাইনাস পয়েন্ট হলো কোরআন বললেও মানুষ শুনতে চায় না। ওয়াজ নসিহত মানে জনগণের বিশ্বাস, কিছু কেসা, কাহিনী, ঘটনা, জীবনী, ইতিহাস ইত্যাদি বলে জনগণকে খুশি করে বাড়ি যাবে। তো সেই জাতির উন্নতি কি করে সম্ভব যে জাতি নিজে কোরআন পড়তে পারে না, যে জাতি ওয়াজ নসিহতের মজলিসে বসেও কোরআন শুনতে চায়, যে জাতি কোরআনটাকে শুধুমাত্র সওয়াবের নিয়তে বাড়িতে পড়িয়ে নেয়, যে জাতি কোরআনটাকে ব্যবহার করে শুধু মরা মানুষের জন্য। আমি আগেই বলেছি বলো যে আপনাদের হুগলি গায়ের কন্ডিশন কি আমি জানি না, তো অধিকাংশ মুসলিম পাড়ার যা কন্ডিশন, কোরআন মানুষের অধিকাংশ মানুষের পড়ার ভিতরে কোরআন নেই। আবার যে মানুষগুলো কোরআন পড়ে, কোরআন তারা বুঝবার চেষ্টা মোটেই করে না। আবার যেটুকু ওয়াজ নসিহতের মজলিসে তারা বসে, সেখানেও কোরআন শোনার মতো মানসিকতা তাদের থাকে না।
একটু মা ফাতেমার জীবনী, একটু মা খাদিজার জীবনী, মা আয়েশার জীবনী, সাহাবা হুজুরদের জীবন চরিত, বড় পীর সাহেবের জীবন চরিত, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির জীবন চরিত, খাজা বাকিবিল্লার জীবনী জীবন চরিত, এই জীবন চরিত নিয়েই মানুষ ব্যস্ত। তো যে জাতির মাঝে কোরআন নেই সেই জাতির ডেভেলপমেন্ট কেমনে সম্ভব? আপনাদের কি ঘুম ঘুম ভাব পাচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, কে জানে আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে খুব? হ্যাঁ হ্যাঁ, আমারে দাওয়াত করেছেন মানে মনোরঞ্জন হবে না আপনাদের। মায়েরা যারা আছেন এবং আপনারা ভাইয়েরা বাবুজিরা যারা আছেন, যদি আপনারা চেষ্টা করেন তাহলে একটা টাইমে যেয়ে আমার কথা বুঝতে পারবেন। আর যদি ট্রাই না করেন, বলুন আপনি আজকে কোরআন নিলেন না, কাল নিলেন না, পরশুদিন নিলেন না, এক সপ্তাহ নিলেন না, এক মাস নিলেন না, এক বছর নিলেন না, মরতে তো আপনার একদিন হবে। হ্যাঁ না কিছু বলেন না, হবে তো? আচ্ছা, মরে যাবার পরে পৃথিবীর বেঁচে থাকা মানুষেরা আপনার সবরেসানি তো করবে কোরআন দিয়ে না? আপনাদের এখানকার প্রথা কি বলেন বলেন বলেন। একজন মানুষ মারা গেলে চতুর্দিকে কোরআন তেলাওয়াত হয়, মাদ্রাসার ছেলেরা একদিকে পড়ছে, পাড়ার মেয়েরা একদিকে পড়ছে, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব এসে কোরআন পড়ছে। কিন্তু যে মানুষটার জন্য আজকে এত কোরআন পড়া হচ্ছে, এই মানুষটা তো হায়াত পেয়েছিল পঁয়ষট্টি বছর। পঁয়ষট্টি বছরে এ কোথায় ছিল? এই মানুষটা কোরআন কোনোদিন হাতে তুলে নেয়নি কেন? পঁয়ষট্টি বছরের ভিতরে এই লোকটা কোরআন পড়েছিল কয়দিন?
লজ্জা, আমার জাতির জন্য লজ্জা। আচ্ছা, আল্লাহ যদি এই লোকটারে উল্টো করে জিজ্ঞেস করে যে তোর পঁয়ষট্টি বছরের জিন্দেগি কেটে গেল, তুই কোনোদিন কোরআন হাতে তুলে নিসনি, কোনোদিন আমার কালাম তেলাওয়াত করিসনি, পঁয়ষট্টি বছর পরে তোর মরণের পরে তোর নামে কোরআন শরীফ পড়ে দেওয়া হচ্ছে কেন? আল্লাহ যদি ওরে জিগায় যে আমি কি মরা মানুষের জন্য কোরআন নাযিল করেছিলাম, উত্তর বলে ফেলুন আপনারা, এর উত্তর কি? নো অ্যান্সার, কোনো অ্যান্সার নেই। আমি তো সারা বাংলার বিভিন্ন প্রান্তে জলসা জুলুস করি, হাওড়া হুগলির এক একটা জলসায় দেখেছি বলে বলে হুজুর একশো পঁয়ত্রিশ খতম করান। কত একটু বলুন বলুন, আমি গল্প শোনাচ্ছি নে, বাস্তবতাটা বোঝাচ্ছি। একশো পঁয়ত্রিশ খতম কোরআন পড়া হয়েছে কাদের জন্য? মরা লোকের জন্য। এক্সিলেন্ট, খুব ভালো জিনিস। আপনি বলবেন হুজুর আপনি কি মরা লোকের জন্য কোরআন পড়ার বিরোধী? আমি বলছি না, আমিও তো বলছি আপনি পড়ুন, মরা মানুষদের জন্য সবরেসানি করুন, কিন্তু মরা মানুষদের জন্য সবরেসানি করবেন আপনি, আর আপনি কোরআন দিয়ে নিজের জীবনকে সাজাবেন না, এটা তো হতে পারে না। মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআনা কামাসালিল উতুরুজ্জা। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, ওই ঈমানদার, ওই ঈমানওয়ালা, ঈমানওয়ালি নারী পুরুষ, যে ঈমানওয়ালা
কই করুনি তা কয়টা আবার সেটা
তোমার
ঈমানওয়ালি নারী
কয়টা
এ সেটা না
আর পুরুষে কোরআন তেলাওয়াত করে,
তুই করিস নি
কিসের ঘরের মধ্যে
রাসূলুল্লাহ জানিয়েছেন কামাসালিল উতুরুজ্জাতি, রাসূলুল্লাহ জানিয়েছেন তার দৃষ্টান্ত হলো কমলা লেবুর মতো।
সব ওর কাজ করবে সব। আমি বলতে কথা বলিস না কেন? ওই বাইরে সব
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলছেন আপনারা, তা আমি ফিডব্যাক পাচ্ছি না। আর একটু আওয়াজ তুলে বলেন।
ছাগল শরীরে ভালো না।
খানিকটা হয়েছে, মানে যতটা মানুষ আছেন ততটা ভালো আওয়াজ হয়নি। আচ্ছা, ওয়াজ এই পর্যন্ত একটু মনে রাখেন, আমি এখান থেকে আবার শুরু করবানি। একটা আয়াত পড়ি। এই কচিগুলো এরকম করে ঘুরতেছ কেন? এই কচি, হ্যাঁ বেটা, তোরা একটু বস বাবা, ওরা আবার যেখানে সেখানে বসবে না। আজকের এই আমার আপনাদের এখানে বারোটা পর্যন্ত টাইম, তা আমি জানি না যে বারোটা পর্যন্ত আমার কথা আমি আপনাদের শোনাতে পারবো কিনা, কারণ আমার কথাবার্তাটা একটু কঠিন, একটু টাফ। আপনার ঘাড়ের উপরে একটা বোঝা চেপে যাবে আমার আলোচনা শুনলে। আর কেউ চায় না যে ওয়াজ নসিহত শুনি বাড়ি যাওয়ার সময় ঘাড়ের উপরে বোঝা নিয়ে বাড়ি যাবে, এটা অধিকাংশ মানুষ চায় না। মানুষ এখন চাচ্ছে কি, মানুষ খুব ফ্যান্সি হয়ে গেছে যে আমার ঘাড়ে কোনো বোঝা চাপো, আমারে আমল করতে হবে। হ্যাঁ হ্যাঁ, বিনা আমলে আমি কি করে জান্নাত পাবো? হুজুর ওইটা একটু বলুন। এক্ষুনি দেখেন সেই ছেলেরা কোথায়, কোন ছেলেরা কি কাজ করছে এখন?
খাবার না
তোমরা রান্না বান্না করে নিতে পারোনি?
খাবার না করে তাই করে।
সবার আগে অশোনা দরকার তো তোমার। অধিকাংশ জায়গার জলসা, জলসা কমিটির ছেলেরা ওদের নসিবে অজনসিহাত শোনা হয় না। ওরা ওই জলসার দিন হেভি ব্যস্ত, হেভি ব্যস্ত। আর এর ভিতরটা আরেকটু ভালো করে ঘেরা দরকার ছিল, উপরটা বিশেষ করে। ঠান্ডা লাগছে না, ভালোই ঠান্ডা লাগছে, এতটা ঠান্ডা লাগার কথা না। এখন তো মাঘ মাসের আজকে সবে চার তারিখ। অধিকাংশ জায়গায় এখন হচ্ছে কি জানেন, আমি যদি হক কথা বলি এখানকার জলসা কমিটির ছেলেরা আমার উপর রেগে যাবে, আর জিন্দেগিতে আমার দাউদ দেবে না। অধিকাংশ জায়গায় জলসা কমিটির ছেলেরা তাদের কোনো ধর্মই নেই, শুধু বছরে একটা জলসা, সারা বছরে নামাজ কালাম কিছু।
বলুন, এখানকার কন্ডিশন শুধু যে বলছি তা না, আমি জানি না এখানকার ছেলেরা কি করে। অধিকাংশ জায়গার ছেলেরা যারা জলসা দেয় তাদের ভিতরে নামাজ কালাম কিছু নেই। আমি তখন ছোট, যখন আমি আমার এখন তো ধরুন বিস্কুট লাগবে না, শুধু একটু চা দেন। এখন ধরুন আমার বছর চল্লিশ বয়স, তা আমি আজ থেকে পঁচিশ থেকে সাতাশ বছর আগের কথা বলছি। আলেমদেরকে যারা দাওয়াত করতে যেত তারা আল্লাহওয়ালা, দাওয়াত করতে যেত টুপি মাথায় দেয়, মুখ ভরা দাড়ি, নামাজি, মুসল্লি, ধার্মিক, মুত্তাকি, পরহেজগার। এখন অধিকাংশ জলসায় যারা হুজুরদের দাওয়াত করতে যাচ্ছে, মাইন্ডে নেন না জানা, প্যান্ট শার্ট পরা, গাঁটের নিচে প্যান্ট ঝুলছে, গাঁটের পুরুষ জাতি গাঁটের উপরে জামা কাপড় পরবে, এটা ইসলামের ঐতিহ্য। সুবহানাল্লাহ বলো। আপনাদের তো সুবহানাল্লাহ বলাতে পারছি না, কেন বলুন তো? আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তো সুবহানাল্লাহ পড়বেন তো আপনার, বাকি লোকের বলতে পারো তো, আপনারা যারা বসছেন আপনারা একটু আওয়াজ তুলে ভক্তি ভরে পড়তে হয়। আপনি আল্লাহর প্রশংসা করছেন, কার প্রশংসা? আল্লাহ। আরে বাবা, বলতে গেলে তো অনেক কথা, তো একটা কথা আপনাদের একটু ধরিয়ে দেই। ইউসুফ আলাইহিস সালাম তখন মিশরের খাদ্যমন্ত্রী। দীর্ঘ সাত বছর বিপুল পরিমাণ ফসল উৎপাদিত হওয়ার পরে পরের সাত বছর তখন দুর্ভিক্ষ শুরু হয়েছে। আর আগের সাত বছর ধরে নবী ইউসুফ আলাইহিস সালাম বিপুল পরিমাণ ফল ফসল, বিশেষ করে গম, উনি জমিয়ে নিয়েছেন।
কারণ স্বপ্নের, মিশরের বাদশার স্বপ্নের ব্যাখ্যা নবী ইউসুফ আলাইহিস সালামই করেছিলেন যে মিশরে প্রথম সাত বছর বিপুল ফসল ফলবে আর পরের সাত বছর দুর্ভিক্ষ হবে। তো প্রথম সাত বছরে আমাদের কাজ হলো বিপুল পরিমাণ ফসল উৎপাদন করো এবং পরের সাত বছরের জন্য ওই ফসল জমা করে রাখো। আর অ্যাকচুয়াল গম যদি গম গাছ থেকে ঝেড়ে নেওয়ার পরে বস্তার ভিতরে রেখে দেওয়া হয় কোনো কেমিক্যাল না দিয়ে, সেই যুগ তো কেমিক্যালের যুগ ছিল না, তো ওই গম ওইভাবে সাত বছর বস্তায় বলুন থাকবে? কে বললো পোকামাকড় ছিল? না ভাই সাহেব বলতে তখন নাই পোকামাকড় ছিল। এইটা বলেন কেমিক্যাল ছিল না। এখন তো একটা কেমিক্যাল লাগিয়ে দিলে ধরুন তিন বছর আর পোকা লাগবে না, কেমিক্যাল তো ছিল না। নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, এইভাবে গম সাত বছর কিভাবে মজুত করতে হবে তার শিক্ষাটা আমার আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন। আর একটু মন খুলে বলেন তো অনেকটাই হয়েছে। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার আল্লাহ আপনায় এ ব্যাপারে কি শিক্ষা দিয়েছে বলুন। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ পাক আমায় শিক্ষা দিয়েছেন এই গম যদি সাত বছর ধরে আমায় মজুত করে রেখে দিতে হয় অথবা চোদ্দ বছর পর্যন্ত এই গম যদি আমায় মজুত করে রেখে দিতে হয়, আমি আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম আমার আল্লাহ আমায় শিখিয়ে দিয়েছেন গম গাছ থেকে আলাদা করা যাবে না, শীষ থেকে গম বার করা যাবে না। ওই শীষ সহ গম রেখে দিলে চোদ্দ বছর কেন, চোদ্দশো বছর পর্যন্ত থেকে যাবে। বোঝেন, গমের শীষ দেখেননি? আপনাদের দিকে চাষ হয় তো, যদিও গম চাষটা এখন আমার দেশে খুব একটা আপনাদের দিকে হয়, দুই একজনের আছে, আগে খুব হতো না।